আগামী একুশে মার্চ বিশ্ব কবিতা দিবস উপলক্ষে কোচবিহার সাহিত্য সভাকক্ষে জেলা কবিতা উৎসবের আয়োজন করতে চলেছে দুর্নিবার ই ম্যাগাজিন গোষ্ঠী। বিকেল সাড়ে চারটে নাগাদ শুরু হবে এই উৎসব। বৃহস্পতিবার কোচবিহার প্রেস ক্লাবে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথা জানালেন এই ই ম্যাগাজিন গোষ্ঠীর সদস্য সৌরভ সরকার। সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন এই ম্যাগাজিনের সম্পাদিকা মধুমিতা ঘোষ সহ সম্পাদক দীপাঞ্জন দত্ত। তারা জানান, এই কবিতা উৎসবে তিনটি বিভাগের প্রতিযোগিতা হবে। এর মধ্যে একটি বিদ্যালয় বিভাগ, একটি কলেজ বিভাগ এবং আরও একটি বিশ্ববিদ্যালয় বিভাগ। আজ থেকে এই প্রতিযোগিতায় ফর্ম অনলাইনে মারফত দেওয়া শুরু করবেন তারা।
আরেকবার রিফ্রেশ করে দিই। এইখানে ছবি না আসলে আমাকে পাঠাও।
আমরা আজকে এই সাংবাদিক বৈঠকের মাধ্যমে আপনার কোচবিহারবাসীর কাছে এই বার্তাই দিতে চলেছি, আমরা দুর্নিবার ই ম্যাগাজিন গোষ্ঠীর পক্ষ থেকে আগামী একুশে মার্চ আগামী একুশে মার্চ বিশ্ব কবিতা দিবসের আলোকে কোচবিহার জেলা কবিতা উৎসব করতে চলেছি সাহিত্য সভাতে বিকেল সাড়ে চারটার সময়। আপনাদের সকলের রইল সাদর আমন্ত্রণ, আপনারা আসুন, এই কবিতা উৎসবের পাশে থাকুন এবং আপনাদের একান্ত সহযোগিতা আমরা আপনাদের কাছে কামনা করি।
কবিতা উৎসবে কারা কারা উপস্থিত থাকছে?
এই কবিতা উৎসবে আমরা মূলত তিনটি বিভাগ রেখেছি প্রতিযোগিতামূলক। সেটা একটা রয়েছে বিদ্যালয় বিভাগ, একটা রয়েছে কলেজ পড়ুয়া যারা রয়েছে তাদের জন্য, একটা রয়েছে বিশ্ববিদ্যালয় বিভাগ। আমরা মূলত নাইন টেন ইলেভেন টুয়েলভ নিয়ে একটা বিভাগ রেখেছি, সেটা স্কুলের পড়ুয়াদের মধ্যে সীমাবদ্ধ। আরেকটা রয়েছে কলেজে যারা পড়ছে তাদের জন্য সীমাবদ্ধ। এছাড়াও রয়েছে আরেকটা যারা বিশ্ববিদ্যালয়ে পাঠরত ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য সীমাবদ্ধ। এছাড়াও আমরা বিশিষ্টজনদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, যারা কবিতা লিখেন তারা নিজেদের স্বরচিত কবিতা পাঠও করবেন। এছাড়াও যারা এই সাহিত্য চর্চার সাথে যুক্ত কোচবিহার জেলার যারা বিশিষ্টজন মানুষ রয়েছেন তারা সকলেই আমন্ত্রিত থাকবে। এছাড়াও প্রশাসনিক কিছু কর্তা ব্যক্তি যাদের সাথেও আমরা যোগাযোগ করি।
কি মানে ছাত্রছাত্রীরা কিভাবে অংশগ্রহণ করবে?
হ্যাঁ, এটাই আমরা বলতে চাচ্ছি, আজকের থেকেই আমরা আমাদের এই প্রতিযোগিতার যে ফর্ম আছে সেটা আমরা অনলাইন মাধ্যমে আমরা দিতে শুরু করব আর কি। আজকে এই সাংবাদিক বৈঠকের পর থেকে আমাদের ইমেল রয়েছে e magazine Durnibar at the rate of Gmail dot com. এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বলে দিচ্ছি nine four seven double four six two seven four seven. আমি আরেকবার বলে দিচ্ছি, সকলে শুনতে যদি অসুবিধা হয়ে থাকে, nine four seven double four six two seven four seven এই হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের email address e magazine Durnibar at the rate of Gmail dot কমে যারা ইচ্ছুক এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে তারা যদি আমাদের এখানে যোগাযোগ করে তাদের আমরা সম্পূর্ণ বিনামূল্যে অনলাইনে ফর্ম দিয়ে দেবো। তারা সেই ফর্ম ফিল আপ করে আমাদেরকে পাঠালে আমরা তাদেরকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ করে দেবো।